এমন কিছু ইউনিক গণেশ প্রতিমা তোমরা আগে দেখেছো? নমস্কার বন্ধুরা, গণেশ পুজো আর মাত্র চার দিন বাকি। আজ আমি চলে এসেছি উত্তর কলকাতার বিখ্যাত কুমোরটুলিতে। এখানেই আমি দেখতে পেলাম এক বড় গণেশ ঠাকুর বেরিয়ে যাচ্ছে ভক্তের বাড়ির উদ্দেশ্যে। মুখটা সত্যিই দারুণ মিষ্টি লাগছে। এরপর স্টুডিওতে ঢুকে দেখছি কোথাও এখন মাটির কাজ চলছে, আবার কিছু প্রতিমা পুরো তৈরি হয়ে গেছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে। দাম যদি জানতে চাও, ছোট গণেশ পাওয়া যাচ্ছে প্রায় সাড়ে সাতশো টাকা থেকে, বড় প্রতিমা আবার পনেরো হাজার টাকা বা তারও বেশি। দাম নির্ভর করছে আকার আর সাজসজ্জার ওপর। এখন এলে তোমরাও দারুণ কালেকশন দেখতে পাবে। এখানে কিছু অর্ডার করা বিশেষ গণেশও দেখলাম, এক রামলালার মূর্তির মতন গণেশ, একটা জগন্নাথ গণেশ, আর সব থেকে ইউনিক জামাই গণেশ। তোমরাও যদি কুমোরটুলি থেকে প্রতিমা নিতে চাও, অ্যাড্রেস আর লোকেশন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।